ও তুই সুখের আশা দেখায়া কান্দায়া গেলিয়া, দুঃখের পাহাড় বুকে ধইরা খেলা পথে চলি। ও তুই সুখের আশা দেখায়া কান্দায়া গেলিয়া, দুঃখের পাহাড় বুকে ধইরা খেলা পথে চলি। আমায় ছেড়ে গেলি রে তুই নতুন সুখের ঘরে, আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। একটা সুখের ঘর বানাবো এই তো ছিল আশা, কাঁচা ঘরে বাস পড়িল হয়ে সর্বনাশা, হায় রে হয়ে সর্বনাশা। একটা সুখের ঘর বানাবো এই তো ছিল আশা, কাঁচা ঘরে বাস পড়িল হয়ে সর্বনাশা। এত মায়ায় জড়াইছিলাম কেমনে ভুলবো তোরে আমি, দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। তোরে সারা কাটে না যে একলা আমার দিন, কষ্ট দিয়ে শোধ করিলি ভালোবাসার ঋণ, আমার ভালোবাসার ঋণ। তোরে সারা কাটে না যে একলা আমার দিন, কষ্ট দিয়ে শোধ করিলি ভালোবাসার ঋণ, আমার ভালোবাসার ঋণ। তুই দেখব কত সুখে থাকিস না যাই যদি মরে আমি, দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। ও তুই সুখের আশা দেখাইয়া কান্দায়া গেলিয়া, সুখের আশা দেখাইয়া কান্দায়া গেলিয়া, দুঃখের পাহাড় বুকে লইয়া একলা পথ চলি। আমায় ছেড়ে গেলি রে তুই নতুন সুখের ঘরে, আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে, তোর ছলনায় পড়ে আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে, তোর ছলনায় পড়ে। শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন ঘুরিয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন ঘুরিয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? জংলার পাখি মন বুঝে না থাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটারে কে জন পোষ মানায়। জংলার পাখি মন বুঝে না থাকিয়া পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটারে কে জন পোষ মানায়। পাখি কথা রাখে নাই রে, কথা রাখে নাই, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। কুমার যেমন পোড়ায় ঘটি আমার তেমন হাল, কে জানি তো তার পিড়িতে পুরিবে কপাল। কুমার যেমন পোড়ায় ঘটি আমার তেমন হাল, আমি ছাড়াও পাখিটারে কে জানি তো তার পিড়িতে পুরিবে কপাল। মল্লিক কান্দে সর্বদাই পাখি আয়রে ফিরে আয়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। একশো খানা চাঁদ যদি একখানে হয় জমা, তারে চেয়ে সুন্দর আমার প্রাণের প্রিয়তমা। একশো খানা চাঁদ যদি একখানে হয় জমা, তারে চেয়ে সুন্দর আমার প্রাণের প্রিয়তমা। আমার প্রিয়ার রূপে গুণে কোনো অভাব নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই। একশো খানা চাঁদ যদি একখানে হয় জমা, তারে চেয়ে সুন্দর আমার প্রাণের প্রিয়তমা। আমার প্রিয়ার রূপে গুণে কোনো অভাব নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই। কাজল কালো চোখের তারায় বাঁশির মতো না, ঠোঁটের কথা কি বলিব আজকে না হয় থাক।
কাজল কালো চোখের তারায় বাঁশির মতো না, ঠোঁটের কথা কি বলিব আজকে না হয় থাক। এক বর্ণ মিথ্যে বলার, এক বর্ণ মিথ্যে বলার স্বভাব আমার নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই। দক্ষিণ হাওয়া এসে যখন উড়ায় প্রিয়ার চুল, ভেদ করেছে ভেবে এই মন শুধুই করে ভুল। দক্ষিণ হাওয়া এসে যখন উড়ায় প্রিয়ার চুল, মেঘ করেছে ভেবে এই মন শুধুই করে ভুল। এক বর্ণ মিথ্যে বলার, এক বর্ণ মিথ্যে বলার স্বভাব আমার নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই। একশো খানা চাঁদ যদি একখানে হয় জমা, তারে চেয়ে সুন্দর আমার প্রাণের প্রিয়তমা। আমার প্রিয়ার রূপে গুণে কোনো অভাব নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই মাশাল্লাহ, আমার প্রিয়ার নাই রে জবাব নাই।